তোমাকে পাওয়ার জন্যে তুমি আবার।
আজ আমি অনেকটা খুশি বলতে পারো। আর কেন খুশি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো। সেই খুশিতে আমি ডান্স করতে লেগেছি এখন। খুশিটা আমার মুখ থেকে জানার আগে চলো আমার ব্লগে আগে ইন্ট্রোটা সেরে নিই। Hello guys, welcome to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আর একটা নতুন ব্লগে সবাইকে welcome. আর এখন বাজছে সকাল 8টা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই আমি আমার বাসি বিছানা গোছ করতে লেগেছি। আর বিছানার উপরে অনেকগুলো জামা কাপড় কদিনকার আগেকারই, তো ওগুলো এখনও গোছানো হয়নি। অত জামা কাপড় দেখে আমি কীভাবে গোছাবো আমার মাথায় হাত। এত জামা কাপড় হওয়ার কারণ আমি কোথাও গেলে আমি গোছ করি না, এসে জড়ো করে রেখে দিই। তার জন্য ধুয়ে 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 এতগুলো হয়ে গেছে, তো ওগুলো পরে গোছ করতে হবে টাইম বুঝে। তো চলো আগামী মানে সকালের কাজগুলো সেরে নিই। সকালের কাজ বলতে আমার বাসি বিছানা গোছ করতে হয়, ঘর ফিরে ঝাড় দিতে হয়, ব্যাস। তারপর আমি মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হইনি। তো চলো আগে বিছানাটা গোছ করে নিই। তো চলো সব কিছু বাদ দিয়ে আমি যে এত খুশি সেই কথাটাই তোমাদের আগে বলা যাক। তো আজকে আসছে আমাদের এখানে miska. miska তোমরা অনেকেই চেনো, অনুরাগের ছোঁয়া যে সিরিয়ালটা করে বদমাইশ, তো সেই মিসকাই আসছে আজকে আমাদের এখানে। আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, বেশি না। তো ওকে আজকে দেখতে যাব, সামনাসামনি দেখব। যতই হোক সিরিয়ালের নায়িকা বলে কথা, অন্য কোথাও আসলে সেটা এক দেখা যেত, কিন্তু বাড়ির কাছে আসছে, বাড়ির সামনে, তাহলে তো দেখতে যেতে হবেই। তো মা তো কিছুতেই রাজি হচ্ছিল না, যেহেতু মা কোথাও যায় না। তো আমি রিকোয়েস্ট করেছি বলে তার জন্য মা আর আমি গিয়েছি। আর তোমাদের দাদা ভাই তো বাড়ি নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো কমপ্লিট। তো এই যে দেখো পুরো বিছানাটা আমি গুছিয়ে ফেলেছি। তো এবার ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে চলে আসলাম ম্যাগি খেতে, যেহেতু সকালে কিছু খাবো, অনেকটাই বেজে গেছে। এখন বাজে প্রায় 9টা থেকে 9:30। শীতকালের দিন, ঘুম থেকে উঠতে নিতে সব কিছু করতে অনেকটাই বেলা হয়ে যায়। তো এবার আমি খাবো ম্যাগি। তো এই যে দেখো আমি গ্যাসে ম্যাগিটাও বসিয়ে দিয়েছি। আর এ কদিন দিনগুলো এমনই যাচ্ছিলো যে রোদই উঠছিল না, বেলা 1টা বাজলেও রোদ উঠছে না, কুয়াশায় ভর্তি। তো আজকে দেখছি রোদটা ফাইনালি উঠেছে। শীতকালে যদি রোদ না ওঠে তাহলে কি ভালো লাগে তোমরাই বলো। তো আজকে রোদটা উঠেছে। আর এদিকে আমার ম্যাগি করা হয়ে গেছে, তো ম্যাগিটা নিয়ে চলে আসলাম উপরে। তো উপরে ম্যাগিটা খাবো আর কার্টুন দেখবো, এটা আমার ছোট্ট থেকে অভ্যাস কার্টুন দেখা। আর আমার থেকেও আমার দির বেশি অভ্যাস যে ওকে খেতে গেলে কার্টুন দেখতেই হবে। তারপর ওদিকে মা রান্না বসিয়ে দিয়েছে আর আমাকে বললো এই মাছগুলো বেছে দিতে। তো ওগুলো আমি ধুয়ে বেছে দিলাম। আর ওগুলোর নাম হচ্ছে পটল মাছ, আমি কোনোদিন খাইনি, তো এখানে এসেই খাবো আর কি। তারপর চলে আসলাম কিছু জামা কাপড় মেলতে ছাদের উপর। এগুলো সব তোমাদের দাদা ভাইয়ের জামা, দেখতেই পাচ্ছ। ও তো ডিউটিতে চলে গেছে, তো জামাগুলো রেখে গেছে, একটু ময়লা ময়লা হয়েছিল, তো সেগুলোই ধুয়ে দিলাম আর কি, কেচে দিলাম।
কদিন ধরেই তো রোদ উঠছে না, তার জন্যই কাচা হয়নি। তো আজকে রোদটা উঠেছে, তার জন্য আর কি কেচে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন বাজছে বেলা 12টা, এইরকমই হবে। তো চলো এবার আমি স্নান করে নেবো, আর ওদিকে মাও ডাকছে খাওয়ার জন্য। তো চলো আগে স্নানটা করে নিই, স্নান টান করে খেয়ে দিয়ে একবারে দেখা হবে।
2,000 years later.
আবার তোমাদের সাথে ছাদেই দেখা করলাম। তো এগুলো শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলতে এসছে। আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই চলে আসলাম ছাদে এগুলো তোলার জন্য। আর আজকে আমি শাড়ি পরেছি, আর শাড়িটা একটু কমই পরি, যেহেতু নাইটি বেশি পরি, শাড়ি পরে আর কি সামলাতে একটু প্রবলেম হয়, তো তার জন্য নাইটিটাই বেশি পরি। আজকে কি মনে হলো তাই শাড়িটাই পরলাম। তো চলো আগে জামা কাপড়গুলো তুলে নিই, তারপর আমি সাজগুজ করে রেডি। আর এটা কেন রেডি হয়েছি তোমাদের আশা করি আর বলতে হবে না, যেহেতু আমি আগেই বলে দিয়েছি। এখন তো রাত হয়েই গেছে, এখন বাজে সকাল, এই সরি সরি সকাল বলছি আর কি, রাত 8:30 9টা হবে। তো এখনই চললাম আমরা সেই অনুরাগের ছোঁয়া miska কে দেখতে। তো ওদিকে মাও রেডি হয়ে গেছে, ওই যে দেখো, আর আমিও রেডি হয়ে গেছি। তো এবার চললাম, তো দেখি ও কখন আসে, যেহেতু ফেমাস নায়িকাগুলো একটু লেটেই তোলে, তো জানি না কখন তুলবে, যেহেতু এত শীত আর রাস্তায় তো কুয়াশায় ভর্তি। মায়ের তো একদমই ইচ্ছা নেই যাওয়ার, আমি মানে আমাকে তো আর একা ছাড়তে পারে না, তো তার জন্য মা আর আমি যাচ্ছি, আর ভাই বাড়িতে আছে, ও একটু পরে আসবে আর কি। তো চলো এখন রাস্তাতেই আছে, আর এদিকে চলেও এসছে এই যে এত বড় ফিল্ডের মাঠ, তো এখানেই হচ্ছে অনেক লোকজন এসছে, অনেক এত শীতের মধ্যে, তো দেখতে থাকো। আর এখানে মেলাও বসেছে, তো মা বললো চল একটু মেলা থেকে ঘুরে আসি, অতক্ষণ দাঁড়িয়ে কী বা করবো। তো চলে আসলাম মেলায়, মা আর আমি। ওই যে দেখো মা আমার পিছনে। তো মেলাতে কী নেবো জানি না, আর যেহেতু মেলা অল্পই বসেছে, বাচ্চাদের খেলনা মেলা এগুলোই বেশি, তাই আমাদের নেওয়ার মতো কিছুই ছিল না, আর নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ জিনিসগুলো একদমই ভালো লাগছিল না। তারপর চলে আসলাম বাদাম কিনতে, বাদাম খাবার বসে বসে দেখবো, তো তার জন্য মা বললো বাদাম নে, তো বাদাম নিয়ে নিলাম। তারপর চলে আসলাম আবারও সেই মঞ্চের সামনে। আর এখন কটা বাজে তোমরা হয়তো ভাবলে অবাক হয়ে যাবে, এখন বাজছে 12টা শীতকালের রাতে। তা বুঝতেই পারছো এত কুয়াশা যে এখন ভাবছি এসে ভুলই করলাম, এত রাত হয়ে গেছে আর কুয়াশার মধ্যে কেউ কি থাকতে পারে। আবার ভাবছি এতক্ষণ যখন ওয়েট করলাম তাহলে আর একটু ওয়েট করি।
তোমাকে পাওয়ার জন্যে তুমি আমার মানে দোলে স্বপ্নে দেখার আজ ধরেছি হাত একেবারে তোমাকে পাওয়ার তুমি আমার one and only, স্বপ্নে দেখার জন্যে। I love you, I love দিওয়ানি তোমার প্রেমে দিয়েছি
এদিকে miska কে তো দেখলাম অনেক কাছ থেকে, কিন্তু এদিকে আমাদের শীতে হাত পা ঠান্ডা হয়ে গেছে। দেখো মনে হচ্ছে ভোর হয়ে গেছে, এত কুয়াশা, কুয়াশায় ভর্তি আর কাউকে দেখা যাচ্ছে না। তো তার জন্য তারপর চলে আসলাম বাড়ি, আর বেশিক্ষণ থাকতে পারলাম না, যেহেতু কিছুক্ষণ তো দেখলাম, কিছুক্ষণ দেখে চলে আসলাম। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তো সবাইকে টাটা। আর আমি এক্ষুনি কোনো রকমে সব খুলে শুয়ে পড়বো। তো গুড নাইট।